১লা ফেব্রুয়ারি থেকে রাজ্য সরকারের উল্লেখযোগ্য 10টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকল্পগুলিতে যারা নতুন আবেদন করেছেন তাদেরও ১লা ফেব্রুয়ারি থেকেই টাকা ঢোকা শুরু করবে। তো কোন 10টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে ঢোকা শুরু করবে বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে প্রকল্পটির টাকা আপনারা পাবেন সেটি হলো বার্ধক্য ভাতা। পুরানোদের সঙ্গে প্রায় ৮ লক্ষেরও বেশি নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই টাকা দেওয়া শুরু হবে ১লা ফেব্রুয়ারি থেকে। যারা বহুদিন থেকে বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছিল, এই ১লা ফেব্রুয়ারি থেকে তাদের সবাইকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এরপর যে প্রকল্পটির টাকা আপনারা পাবেন সেটি হলো বিধবা ভাতা। ১লা ফেব্রুয়ারিতেই এই বিধবা ভাতার টাকাও দেওয়া হবে। আর যারা নতুন এই প্রকল্পে আবেদন করেছেন, দীর্ঘদিন থেকে টাকা পাচ্ছেন না, তারাও এই ১লা ফেব্রুয়ারি থেকে এই প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন। এরপর প্রতিবন্ধী ভাতা, যেটাকে মানবিক পেনশনও বলা হয়ে থাকে, এই প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকেই পেতে শুরু করবেন। যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে এই প্রকল্পের জন্য আবেদন করেছেন কিন্তু টাকা এখনও পাননি, তারাও কিন্তু ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকেই টাকা পাবেন। এরপর জয় জোহার, এটিও একটি পেনশন স্কিম। এই স্কিমেও আপনারা ১লা ফেব্রুয়ারি থেকে টাকা পেতে শুরু করবেন এবং বিগত দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে যারা আবেদন করেছেন তারাও ১লা ফেব্রুয়ারি থেকে 100% টাকা পেতে শুরু করবেন। তারপর চলে আসবো তপশিলি বন্ধু। এই তপশিলি বন্ধু প্রকল্পটিও একটি পেনশন স্কিম। এই স্কিমে ১০০০ টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকা আপনারা ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকেই পেতে শুরু করবেন এবং যারা নতুন আবেদন করেছিল কিন্তু এখনও টাকা পাননি, তারাও কিন্তু এই ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকেই টাকা পেতে শুরু করবে। তারপর ৬ নম্বর যে প্রকল্পটির টাকা আপনারা পাবেন সেটি হলো ইমাম ভাতা। ১লা ফেব্রুয়ারি থেকেই আপনারা এই ইমাম ভাতার টাকা পেয়ে যাবেন এবং নতুন যারা আবেদন করেছেন তারাও ১লা ফেব্রুয়ারিতে এই টাকা পাবেন। এরপর ৭ নম্বর যে প্রকল্পটির টাকা আপনারা পাবেন সেটি হলো পুরোহিত ভাতা। আপনারা সবাই জানেন পুরোহিতদের একটা ভাতা দেওয়া হয় ১০০০ টাকা করে। এই পুরোহিত ভাতার টাকাও আপনারা ১লা ফেব্রুয়ারি থেকেই পেতে শুরু করবেন এবং যারা নতুন আবেদন করেছে তারাও কিন্তু ১লা ফেব্রুয়ারি থেকে টাকা পাবেন, তেমনটাই জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৮ নম্বর যে প্রকল্পটির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে সেটি হলো লোকপ্রসার প্রকল্প, বাংলা সংস্কৃতির সঙ্গে যারা জড়িত তাদের এই প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়া হয়। আর এই প্রকল্পের টাকাও আপনারা ১লা ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকেই পাবেন। বিগত দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে বা বিডিওতে যারা এই প্রকল্পের জন্য নতুন আবেদন করেছে তারাও কিন্তু ১লা ফেব্রুয়ারি থেকে টাকা পাবে। এরপর যে প্রকল্পটির টাকা আপনারা পাবেন সেটি হলো শ্রমিক ভাতা। পশ্চিমবাংলার শ্রমিকদের জন্য এই ভাতা দেওয়া হয়। এই শ্রমিক ভাতার টাকাও আপনারা ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকেই পাবেন। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ এবং পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প সেটি হলো lakshmir bhander। প্রায় ৯ লক্ষ নতুন মহিলাকে lakshmir bhander দেবার প্রতিশ্রুতি দিয়েছেন মানবদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন lakshmir bhander প্রকল্পে যারা আবেদন করেছেন তারা ১লা ফেব্রুয়ারি থেকেই টাকা পেতে শুরু করবেন এবং যারা আগে থেকেই টাকা পেয়ে আসছেন তারাও কিন্তু ১লা ফেব্রুয়ারি থেকেই টাকা পেতে শুরু করবেন। প্রায় ২ কোটিরও বেশি মহিলাকে এই lakshmir bhander প্রকল্পের আওতায় আনা হয়েছে। এই 10টি প্রকল্পের টাকা আপনারা সবাই ১ তারিখে পাবেন না, কারণ এক এক করে এই সমস্ত প্রকল্পের টাকাগুলি ঢোকে, তাই ১ তারিখ থেকে দেওয়া শুরু হবে। আপনারা ১ থেকে ১০ তারিখের মধ্যে সবাই কিন্তু এই 10টি প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা নতুন এই 10টি প্রকল্পে আবেদন করেছে তাদের অবশ্যই খবরটি জানাবেন, তার জন্য ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনি কোন প্রকল্পের টাকা পাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটা একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।